নমস্কার, আমার নাম অদ্রিজা দাস। আজকে আমি আপনাদের সামনে সুকুমার রায়ের লেখা গোফ চুরি শোনাতে যাচ্ছি। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যামো কেউ কি কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজি, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমে হঠাৎ গেলেন খেপে। আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলু গেলু আমায় ধরে তোল। তাই শুনে কেউ বত্তি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই ওদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাই কি কখনো তাই কি হয় কখনো সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কবেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরো আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তে বলেন তিনি, কারোর কথা ধার ধারিনি, সব বেটাকে চিনি। নোংরা ছ্যাটা ঘ্যাংলা ছ্যাটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতে জানি শ্যামবাবুদের গলা। এই এরম গোঁফ যদি আমায় বলিস, করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চলে মাথায়। অফিসের এই বাঁদরগুলো ওতে খালি গোবর গোবর। গোঁফ জোড়া গোঁফ জোড়াতে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্য করে মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারোর কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা।